আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও প্রবাসে যাই যেখান থেকে দেখতেছেন সকলকে মাহবুব প্রাণী চিকিৎসালয়ের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের বিষয় ছাগলের পিপিআর রোগ। একটি ছাগলের পিপিআর হইলে সেই ছাগলের কি কি লক্ষণ প্রকাশ পায় এবং লক্ষণ প্রকাশ পাওয়ার পর আমাদের করণীয় কি এবং কোন ধরনের চিকিৎসা দিলে সে দ্রুত সুস্থ লাভ করবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আসুন এবার জেনে নেওয়া হোক ছাগলের পিপিআর হইলে সর্বপ্রথম কোন লক্ষণগুলো প্রকাশ পায়। সর্বপ্রথম যে লক্ষণটি প্রকাশ পায় তার মধ্যে হচ্ছে ছাগলের গায়ে জ্বর আসে, একশো চার থেকে একশো সাত ডিগ্রি ফারেনহাইটের ভিতরেই থাকে। প্রথম অবস্থায় গায়ে জ্বর হওয়ার কারণে ছাগলটি রোদে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে। মতো অবস্থায় ছাগলের রুচি আস্তে আস্তে কমতে শুরু করে এবং ছাগলটি এক থেকে দুই দিনের ভিতরেই পাতলা পায়খানা প্রকাশ পায়। পাতলা পায়খানা প্রকাশ পাওয়ার পর দেখা যায় যে ছাগলের নাক দিয়ে সর্দি আসতে শুরু করে, চোখে ময়লা জমতে শুরু করে এবং মুখে ঘা হয়ে থাকে। সে ঘা হওয়ার কারণে ছাগল কিছু খেতে পারে না, তখন আস্তে আস্তে ছাগলটি নার্ভাস হয়ে যায়। এমতো অবস্থায় আমাদের ছাগলটিকে ভালোভাবে যত্ন নিতে হবে, কারণ আমরা সকলেই কম বেশি জানি ছাগলের পিপিআর এটি একটি ভাইরাসজনিত রোগ, আর ভাইরাসজনিত রোগ সহজে ঔষধ দ্বারা ভালো হয় না। এর কারণ হচ্ছে ভাইরাসজনিত রোগের জন্য সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। সেই অবস্থাতেও সচরাচর যে সমস্ত ঔষধ দ্বারা ছাগলের পিপিআরের চিকিৎসা করা হয়ে থাকে তাদের মধ্যে অন্যতম জেন্টাব্যাক টেন পার্সেন্ট। এই ইনজেকশনটি দশ কেজি বডি ওয়েটের জন্য এক মিলি গোস্তে পুশ করলে ভালো রেজাল্ট পাওয়া যায়। সর্দি এবং অ্যান্টিহিস্টামিনিকের জন্য নিরাভেট, এটি একটি অত্যন্ত সর্দি এবং সর্দির জন্য খুব ভালো একটি কার্যকরী ঔষধ। সেই সাথে আমরা যে পাতলা পায়খানা বা আমাশয়ের জন্য নিয়ন্ত্রণের জন্য যে ঔষধটি ব্যবহার করে থাকি সেটি হচ্ছে ডাইরোভেট। পিপিআর হইলে আরেকটি জিনিস লক্ষ্য করা যায়, সেটি হচ্ছে গায়ে জ্বর। আর এই গায়ে জ্বর নির্মূলের জন্য ফার্স্টভেট ব্যবহার করা যেতে পারে। আর এই ফার্স্টভেট ব্যবহার করার নিয়ম দিনে তিনবার। এরপর আরেকটি জিনিস সবচেয়ে বেশি লক্ষণীয়, যেটি হচ্ছে ছাগল ধীরে ধীরে পানি শূন্যতায় ভোগে, শরীরে ইলেকট্রোলাইটের পরিমাণ কমে যায় এবং আস্তে আস্তে নিস্তেজ হতে শুরু করে। সেখান থেকে পরিত্রাণের জন্য ভেট স্যালাইন খাওয়ানো যাবে। আর এই ভেট স্যালাইন খাওয়াইলে আপনার ছাগল অথবা ভেড়া দ্রুত পানিশূন্যতার হাত থেকে রক্ষা পাবে। এটি বড় একটি ভূমিকা পালন করে থাকে পানি শূন্যতার ক্ষেত্রে। এটি একটি ভাইরাসজনিত রোগ, আর এই রোগ হইলে মৃত্যুর হার অনেক বেশি হয়ে থাকে, যা পিপিআর খামারকে ধ্বংস করার জন্য পিপিআর রোগী যথেষ্ট। আর যদি আপনার খামারে পিপিআর রোগ না হয় সেই দিকেই আপনাকে লক্ষ্য রাখতে হবে। আর পিপিআর যাতে না হয় সেই ক্ষেত্রে আপনাকে নিয়মিত পিপিআর রোগের ভ্যাকসিন প্রয়োগ করতে হবে। তাহলে আপনি আপনার খামারকে পিপিআর রোগমুক্ত খামার হিসেবে গড়ে তুলতে পারবেন এবং এই খাতে অনেক লাভবান হতে পারবেন। আজ চলে যাচ্ছি, তবে একেবারেই না, আবারও দেখা হবে অন্য কোনো দিনে ভিন্ন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।